Hello viewers, welcome to our another vlog videos. আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফ্যান্টাসি কিংডম। আমি মোহাম্মদ আলী জিন্না, আর আমাদের সাথে আছে এই যে আমাদের রাসেল শেখ। সে এখন আমাদের সাথে নিয়ে পুরা ফ্যান্টাসি কিংডম ঘুরে দেখাবে। আর সে এখন কিছু বলতে যাচ্ছে, সে বলো ছোট ভাই বলো।
আমরা আজকে যাচ্ছি ফ্যান্টাসি কিংডমে। তো ফ্যান্টাসি কিংডমের সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তাহলে দেখা হবে ফ্যান্টাসি কিংডমে। এখন চলেন আমরা চলে যাই, let's go.
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, welcome to my another blog. আজকে আপনাদের দেখাতে চলেছি ফ্যান্টাসি কিংডমে আমাদের কিছু কাটানো মুহূর্ত। সকাল 8টার সময় ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে আমাদের বাসটি ছেড়ে দিয়েছে, আর বাস স্টার্ট করতে করতে আমাদের নজরুল ভাইয়ের গানগুলো শুরু হয়ে গেছে। চলুন একটু গান শুনি।
দেখেছি কত যে স্বপ্ন মুকুলে যায়, শুকনো পাতার মরমরে বাজে।
প্রায় 1 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম ফ্যান্টাসি কিংডমের সামনে।
এই আমরা চলে আসছি ফ্যান্টাসি কিংডমে আমাদের সকল গ্রুপ সাভার টাউন থেকে। তো আমরা ভিতরে আছি। আজকে আমাদের এই ট্যুর সাভার টাউন তাজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা প্রায় 400 জন এখানে উপস্থিত রয়েছি, আর আশেপাশের আরো অনেকেই চলে আসবে। আমরা কিছুক্ষণের ভিতরেই ভিতরে ঢুকবো, আপনারা দেখতে থাকুন। ভিতরে আমাদের আজকে অনেক মজা হবে, অনেক রাইড, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। থাকবেন সবাই একসাথে।
দর্শক শ্রোতা, আপনাদেরকে আগেই জানিয়ে রাখি, এটি হচ্ছে আমাদের লাক্সের 100 বছর পূর্তি উপলক্ষে ইউনিলিভার কোম্পানি থেকে আমাদের একটি ট্যুরের ব্যবস্থা করা হয়েছিল। আর এই ট্যুরে আমরা সাভারের পাশাপাশি হেমায়েতপুর, গাজীপুর, টঙ্গী, ধামরাই এবং মানিকগঞ্জ থেকে বেশ কয়েকটা টাউনের প্রায় 600 থেকে 650 সেলস অফিসার এবং ডেলিভারি ম্যান এবং বিভিন্ন হাউজের যত স্টাফ আছে সবাই একসাথে আমরা ফ্যান্টাসিতে এই একটি দিন উদযাপন করতে গিয়েছিলাম। আর এটি সম্পূর্ণই দায়ভার নিয়েছিল ইউনিলিভার কোম্পানি। আমি বেশ কয়েকবার এই ফ্যান্টাসি কিংডমে গিয়েছি, তবে এইবার ফ্যান্টাসিতে গিয়ে আমার কাছে অন্যরকম একটি আনন্দ লেগেছে। এর কারণ হচ্ছে আমি এত আমার ভাইদের সাথে যে একটু দিন উদযাপন করতে গিয়েছি, এরকম এর আগে কখনো হয়নি। কারণ একসাথে এত মানুষ এক ড্রেস পরে এক ওয়াটার কিংডমে পাশাপাশি বিভিন্ন ধরনের রাইডে উঠতে আসলেই দিনটি মজার ছিল। তো আমরা ফ্যান্টাসি কিংডমে ঢুকার পরই আমাদের একটি মিটিং ছিল। সেখানে আমাদের টিএম বস, আরএম বস আরও বিভিন্ন ধরনের আমাদের যে বসরা আছে, উপরি লেভেলের স্টাফ আছে, তারা আমাদের সাথে একটি মিটিং করেছে। কারণ লাক্সের 100 বছর পূর্তি ছিল, সেই আমাদের মিটিংয়ের মাধ্যমে সেটিকে উদযাপন করা হয়েছে। এরপর মিটিং শেষে আমরা বিভিন্ন রাইডে ঘোরাফেরা করেছি। আর এটা যে আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজিক কার্পেট। এটা ছিল আমার কাছে খুবই ভয়ের একটি রাইড, কারণ এই রাইডটা চড়তে গেলে সবারই ভিতরের যে একটা রুহ আছে, আমার মনে হয় সেটা কেঁপে যায়।
ম্যাজিক কার্পেটের রাইডটি শেষ করার পর আমি চলে গেলাম রোলার কোস্টারে ওঠার জন্য। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি সেখানে আমার ক্যামেরার জন্য যে স্টিক ছিল সেটা ব্যবহার করেছিলাম। এই স্টিক ব্যবহার করার কারণে ওখানে যে স্টাফ রয়েছে সে আমার ক্যামেরাটি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যায়। আপনারা একটু পরে দেখতে পারবেন। এই যে যখন আমি রোলার কোস্টারে উঠেছি এবং রাইডটি শুরু হয়ে গেছে, তখনই দেখলাম আমি হঠাৎ করে রাইডটি বন্ধ হয়ে গেল। তখন একজন স্টাফ এসে আমার কাছ থেকে আমার ক্যামেরাটা ছিনিয়ে নিয়ে গেল। বেশ কিছু রাইড ভ্রমণ করার পর কিছু কিছু রাইড, সব রাইডে আমি উঠতে পারিনি, কারণ হচ্ছে এই যে রাইডটা দেখতে পাচ্ছেন এই রাইডে উঠলে আমার মাথাটা ঘোরায়, আর যার কারণে আমি এই সব রাইডে উঠি না। তবে জোরাজুরি করার কারণে এই রাইডটাতে আমি উঠেছিলাম। এটা চারদিকে প্রায় 10টা থেকে 12টা ঘুরান দিয়েছে। এটাকে নামার পর আমার মাথা কিন্তু ঘুরিয়েছিল। যাক, সবাই যারা এরপরে ফ্যান্টাসিতে যাবেন তারা এই রাইডটি উঠবেন না, কারণ এখানে খুব একটা মজা নেই। তবে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে ফ্যান্টাসি কিংডমে সেটা হচ্ছে বাম্পার কার। বাম্পার কার চালাতে আমার কাছে যা বেশ লাগে, কারণ একটার সাথে একটা যুদ্ধ করতে, গাড়ির সাথে গাড়ির যুদ্ধ, আসলে সেটা মজাদার। তবে আমার বাম্পার কারের অভিজ্ঞতা খুবই কম, যার কারণে আমি সবার সাথে বাম্পার কার চালিয়ে পারিনি। এদিকে তো আমার বিভিন্ন স্টাফ তারা ডান্সিংয়ে উঠে যা পরিমাণে ডান্স করছে সেটা ঘুরছে মিউজিকের সাথে এবং দাঁড়িয়ে থেকে নাচতে হবে, কিন্তু এখানে আসলে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আমিও গিয়েছিলাম, আমিও পারিনি। যাক, বিভিন্ন রাইড শেষ করার পর আমরা অবশেষে চলে গেলাম ওয়াটার কিংডমে। ওয়াটার কিংডমে যাওয়ার পর আমার চোখ দুটি কপাল উঠে গেল, কারণ আমার বন্ধু আলী তার এই বিশাল দেহ নিয়ে যে পরিমাণে ডান্স করছে তার ডান্স দেখে আমি আসলেই হতবাক হয়ে গেছি। কারণ এই মনে হচ্ছিল যে ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডম সে একাই মাতিয়ে রেখে। এদিকে সুব্রত আর নজরুল ভাই তো পুরাই হিট, তারা তো কামাল করে দিল। সবচেয়ে আকর্ষণীয় ড্রেস পরেছিল আমাদের আলামিন ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন তার সাদা কালার ড্রেসটি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো ভ্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।